আজকে আমরা 300 কিলোমিটার পথ পাড়ি দেব, তাও বাইকে বন্ধুর সাথে।
একটু দেখানো যাচ্ছে আমাদের পার্টনার।
ভাইয়া হাই বলে দেন।
আমরা এখন আছি ভাঙা গোল চত্বর। অনেকে আবার নিক্সন চৌধুরী এলাকা বললে ভালো চেনে। এখানে নিক্সন চৌধুরী এলাকা।
এদিক থেকে সোজা চলে গেছে বরিশাল, এই যে এই রোডটা হচ্ছে বরিশালে চলে গেছে। Hey guys, what's up everyone, welcome to my new vlog. Right now আমরা এখন আছি ধানমন্ডিতে, আর আজকের ভিডিওটা একদম অন্যরকম। আজকে আমার সাথে রয়েছে আমার বন্ধু আহমেদ ফয়সাল। ফয়সাল হাই বলে দাও।
আসসালামু আলাইকুম। হাই, সবাই কেমন আছেন?
আজকে আমরা 300 কিলোমিটার পথ পাড়ি দেব, তাও বাইকে বন্ধুর সাথে। ফয়সাল, তোমার কেমন লাগছে বলো, আজকের ফিলিংসটা কি? আমার সাথে তুমি যাচ্ছ এই লাইফের ফার্স্ট টাইম।
খুবই ভালো লাগছে। ঈদের জন্য বাসায় যাচ্ছি। কাল থেকে একটা ভালো লাগা কাজ করছিল। সারা রাত ঘুমাতে পারিনি, কখন ভোর হবে, কখন যাব কখন যাব।
হ্যাঁ,
অবশেষে সে সময়টা হলো।
রাত্রে তো ঘুমই হয় নাই। এখন বাজে 4:30। তো চলুন তাহলে
খুবই ভালো লাগছে যে অনেকদিন পরে বাসায় যেতে পারছি, আবার তোমার মতো একজন বন্ধুর সাথে যেতে পারছি, খুবই ভালো লাগছে।
চলো।
গাইজ, আমরা এখন আছি সিটি কলেজের সামনে, আর বন্ধুকে সাথে নিয়েই ভোর 4:30 বেরিয়ে পড়লাম সাতক্ষীরার উদ্দেশ্যে। স্বপ্ন যাবে বাড়ি আমার, আর এই স্বপ্নটা পূরণ করতে হলে 300 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, যা ছোটোখাটো একটা যুদ্ধের সমান। সিটি কলেজ পার হয়েই কিন্তু ঢাকা কলেজ, আর ঢাকা কলেজের পিছনে হচ্ছে নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে হচ্ছে নীলক্ষেত, আর এগুলোর ওপর দিয়েই আমাদের যেতে হবে সাতক্ষীরাতে। এই প্রাণের ঢাকা শহর মানুষের কাছে দুইভাবে ধরা দেয়। দিনের বেলায় আপনি যদি রাস্তায় বাইর হন তাহলে পরের দিন কোটি টাকা দিলেও আর একবারও বাইর হবেন না। অপরদিকে রাতে যদি রাস্তায় বাইর হন তাহলে আপনার মনে হবে আজীবন থেকে যায় এই প্রাণের শহরে। ঢাকা একটি বৈচিত্র্যময় শহর, যখন তখন এর রূপ বদলায়। রাতে ঢাকার রাস্তাঘাট, ওভারব্রিজ, ফ্লাইওভার জ্বলে ওঠে তার আপন রূপে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা বাইক নিয়ে পদ্মা পার হবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই। আশা করি কথাটি মন দিয়ে শুনবেন। পদ্মা সেতুতে যেতে হলে টোল প্লাজার ডান সাইড দিয়ে শুধুমাত্র মোটরসাইকেলের জন্য একটি রাস্তা করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই সরু রাস্তা দিয়েই শুধুমাত্র বাইক যাবে। আপনারা যদি ভুল করে অন্য সাইড দিয়ে আসেন তাহলে এই দেখেন সবাইকে কিন্তু আবার ব্যাক যাইতে হচ্ছে। একবার রাস্তা ভুল করলেই সবাইকেই পিছনে যাইতে হবে, কাউকেই টোল প্লাজায় উঠতে দিবে না।
এজন্য আপনি আসার সময় অবশ্যই সাবধানে আসবেন, দেখে শুনে আসবেন, যাতে রাস্তা ভুল না হয়। এই দেখেন, উনিও রাস্তা ভুল করেছে, ওনাকে যাইতে দিবে না, এখানে অনেক পুলিশ রয়েছে। অবশেষে আমরা পদ্মা সেতুর টোল প্লাজার সামনে চলে আসলাম। এরপর টোল ফি দিয়েই আমরা স্বপ্নের সেই পদ্মা সেতু কাছ থেকে দেখব। সুপ্রিয় দর্শক, পদ্মা সেতুতে মোটরসাইকেলের টোল ফি 100 টাকা, আর আমরা এই 100 টাকা দিয়েই পদ্মা সেতুতে উঠব। তো চলুন তাহলে পদ্মা সেতুতে। আজকে অনেক কাছ থেকেই পদ্মা সেতুটা আপনাদের পুরোটাই দেখাবো। এই যে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের 18 কোটি মানুষের গর্ব, 18 কোটি মানুষের উন্নয়নের দ্বার আমাদের স্বপ্নের পদ্মা সেতুতে উঠব। সুপ্রিয় দর্শক, এই যে ওভারব্রিজটি দেখতে পাচ্ছেন, এর ওপর দিয়েই রেল লাইন চলে গেছে। এখন যে ঢাকা থেকে খুলনা পর্যন্ত সরাসরি ট্রেন চলে যায়, সেটিও কিন্তু এই পদ্মা সেতুর ওপর দিয়ে চলে যায়।
গাইজ, আমরা এখন যাত্রা বিরতিতে নামছি। আমার এই যে পিছনের যে রাস্তা, এটা সোজা চলে গেছে গোপালগঞ্জ, খুলনা, যশোর, নড়াইল, এই সোজা চলে গেছে। আর আমার এই সাইডে আছে, এই সাইডের রোড দিয়ে চলে গেছে সোজা ফরিদপুরে। আর আপনাদের একটা কথা জানিয়ে দিতে চাই, আপনারা যারা বাইকে লং জার্নি করবেন তারা প্রতি 50-60 কিলোমিটার পর পর একটা করে রেস্ট দিবেন, না হলে বাইকে প্রবলেম হতে পারে।